হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখন শীত এবং ঈদের পরে, ঈদের আগে সব বিয়ের সিজন শুরু হয়েছে, তো আপনি এগুলো বিয়ের আইটেম হিসেবে ভালো সেল করতে পারবেন। এগুলো পরে।
দশ বছর বয়স পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবে,
এই যে এই যে দেখেন একশো, সাড়ে তিনশো, আড়াইশো, তিনশো সত্তর, আশি, বিভিন্ন রেটের।
এরকম রেটের ভিতরে আছে।
এই যে দেখেন শু বাচ্চাদের, জি এগুলো বাচ্চাদের শু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শু এগুলো বাচ্চাদের শু ভাই, এগুলো কিন্তু সত্য ঈদের ভিতরে ভালো চলে।
এই যে দেখেন কালার, অনেক অনেক রানিং মাল ভাই।
এগুলো কি দাম কি স্টার্টিং মানে বলেন ভাই?
এগুলো স্টার্টিং মানি ভাই হিলের মধ্যে আপনার সাড়ে তিনশো থেকে শুরু, চারশো, জি বিভিন্ন রেটের মধ্যে।
সাড়ে তিনশো টাকা, চারশো টাকা,
আমাদের এগুলো নিয়ে ওনারা ছয়শো বিক্রি করলেও আপনার ডাবল লাভ।
ডাবল লাভ, মোটামুটি তিনশো, তিনশো, সাড়ে তিনশো এরকম রেটের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ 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 আরো কম আছে, তিনশোর কম আছে, তিনশোর বেশি, সব মিলিয়ে আর কি।
আড়াইশো আছে।
বিভিন্ন রেটের মালের কোয়ালিটি অনুযায়ী রেট দেখেন।
হুম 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 ওকে ভাই,
হবে না এই ধরনের মালও হবে না, এগুলো মডেলই টোটালি আলাদা হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছ থেকে যে মালের কোয়ালিটি দেখবেন এবং মাল দেখবেন, যদি সেম মাল কোথাও আমার থেকে দশ আমার রেটও পান তাহলে টাকা রিটার্ন।
আচ্ছা,
মার্কেট থেকে যদি দশ বিশ টাকা জোড়া কম না পান নিবেন না ইনশাল্লাহ। স্টার্টিং প্রাইস ভাই তিনশো থেকে শুরু, জি তিনশো থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রত্যেকটা আইটেম আপনার সুন্দর দেখেন, এগুলো প্রত্যেকটা মাল গ্যারান্টি করা এবং বিক্রি করবেন কাস্টমার আনন্দে বিক্রি করতে পারবেন।
দেখেন চমৎকার,
এবং এবার দুইশো থেকে শুরু, হ্যাঁ সর্বনিম্ন রেট হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা থেকে শুরু।
দুশো টাকা থেকে শুরু হচ্ছে।
এই যে দেখেন কারচুপি স্লিপার, এগুলো ভাই মাল।
হুম হুম হুম
জি
নতুন যারা ব্যবসায়ী রয়েছে, আমি দেখেছি প্রথম পর্যায়ে কম দামি প্রোডাক্টগুলো নেওয়ার পরে যখন এরকম আপনি যেভাবে সাজিয়ে রাখছেন, ওনারা দোকানে সাজিয়ে রাখে, দেখা যায় এক মাস পর অটোমেটিক রোদ সূর্যের আলোতে খুলে খুলে পড়ে যায়।
জি ভাই এরকম হবে আমার মাল আমাকে রিটার্ন গ্যারান্টি।
গ্যারান্টি।
আমার যে আমার মাল যেটা গ্যারান্টি করা, আমার গ্যারান্টি করা মালগুলো আপনি যদি এরকম হয় ঘরে থেকে আপনি চেঞ্জ সাথে সাথে নিয়ে আসবেন।
ভাই আমি তো ভিডিও করছি, বিভিন্ন মার্কেটে ভিডিও করছি, এই একটা প্রোডাক্ট নব্বই টাকাও আছে, পঁচাশি টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে, আর আপনি বলছেন দুইশো টাকা।
হ্যাঁ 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 জি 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 এই যে ভাই
সুতরাং কোয়ালিটি উঠে জানতে হবে নাকি?
এটা রেট হচ্ছে একদম সেম, আপনি দেখেন ডিজাইন একদমই সেম।
দেখতে তো খুব খুব সেম। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা রেট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর এটা রেট হচ্ছে তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ কেন ভাই? পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি কেন ভাই?
একশো টাকা বেশি মালের ডিফারেন্স ভাই।
এটা একশো টাকা বেশি, সাড়ে তিনশো, আর এটা সুতরাং একই রকম দেখা গেলেও আসলে জিনিস এক না।
জি দুইশো পঞ্চাশ, এক না, কখনোই এক না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু গিলাস না, এখানে গ্লাস।
চকচক করলেই শোনা হয় না। এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি করা, যে কোনো সমস্যা হবে নতুন, যে কোনো সমস্যা হবে নতুন পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, মনে করেন আপনার কাছ থেকে মাল নেওয়ার পর সে অন্য জায়গায় যদি দেখে কম, সেক্ষেত্রে বুঝতে হবে যে তার মালের কোয়ালিটি লো রয়েছে।
না হ্যাঁ, আমার আমার মালের কোয়ালিটির সাথে যদি ওই দোকানের ওই প্রোডাক্টের কোয়ালিটি মিলে তাহলে আমার থেকে কম পেলে মাল রিটার্ন, টাকাও রিটার্ন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা ঈদকে টার্গেট করে যারা ঈদের কালেকশন সংগ্রহ করতে চান, ঈদের জুতা সংগ্রহ করতে চান, লেডিস জুতা সংগ্রহ করতে চান, সবচেয়ে বড় পাইকারি market Phulbaria city super market, আমরা চলে এসেছি লেডিস জুতার একটা বড় একটা শোরুমে। এই একটা প্রতিষ্ঠানে আপনি মানে লেডিস জুতার বাংলাদেশি তৈরি না ভাই, সব বাংলাদেশি তৈরি মাসুম ভাই, বাংলাদেশি তৈরি সকল কিছু পেয়ে যাবেন মাসুম ভাইয়ের প্রতিষ্ঠানে।
জি সব
আমি দেখতে পাচ্ছি আগের তুলনায় আইটেম অনেক বেড়েছে ইনশাআল্লাহ। মাসুম ভাই কেমন আছেন? প্রথমে আগে এটা জানতে চাই, দুই হাজার পঁচিশ সালে আসলে প্রথম ভিডিও আপনার প্রতিষ্ঠানের, ইনশাআল্লাহ কেমন আছেন, কি কি নতুন সংগ্রহ রেখেছেন ভাই?
আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ রবিউল ভাই ভালো আছি। আপনার আমার প্রতিষ্ঠান হচ্ছে Gulistan Fulbaria super market, Delwar shoes.
হুম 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 আচ্ছা আচ্ছা
Delwar shoes আমার প্রতিষ্ঠানে সব হচ্ছে আপনার লেডিস আইটেম। লেডিস যত ধরনের আইটেম আছে, ছোট থেকে বৃদ্ধ, ইয়াং, সব ধরনের আইটেম আমার কাছে আপনি পাবেন।
আচ্ছা হুম
এবং পুরো বাংলাদেশে আমার কাছ থেকে যে যেখান থেকে চান আমি হোলসেল দিতে পারবো। আমি হোলসেল ব্যবসা আমাদের। এবং বর্তমানে ঈদের কালেকশন সম্পূর্ণ উঠছে, সামনে রোজার ঈদকে রেখে আমাদের নতুন কালেকশন। আর এখন যারা আসবেন আশা করি সবাই মালের রেট কম পাবেন। আগামী পনেরো বিশ দিন পর থেকে মালের রেট বেড়ে যাবে, মার্কেটে মালের রেট বেড়ে যাবে সব জায়গায়, সব জায়গায়।
শুধু আপনার দোকানে বাড়বে?
এবং সব জায়গা বাড়ার পরে, সব জায়গা দেখার পরে দরকার হয় আপনি আমার কাছ থেকে এসে কেনাকাটা করবেন। সব জায়গা থেকে যদি দশ বিশ টাকা অন্তত সর্বনিম্ন কম না পান নিবেন না, একদম ডাইরেক্ট ডিক্লেয়ার আমার।
মিনিমাম দশ টাকা জোড়া প্রতি কম,
সর্বনিম্ন দশ থেকে বিশ টাকা যদি জোড়ায় কম না পান, সেম প্রোডাক্ট সেম মাল,
অর্থাৎ এক জোড়া প্রোডাক্টে তো দশ টাকা কম হলে এক ডজনে প্রায় একশো বিশ টাকা হয়।
একশো বিশ টাকা,
আপনি একশো ডজন মাল ক্রয় করলে দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার টাকা আপনি কিনে জিতবেন, কিনে জিতবেন, এটা গ্যারান্টি কিনা ভাই?
দশ হাজার টাকা, দশ বারো হাজার টাকা আপনি কিনে যেতে যাবেন। জি, আমি মালের প্রোডাক্টে গ্যারান্টি, যদি আপনি না পান আমার কাছ থেকে কম, আমার প্রোডাক্ট সাথে সাথে ব্যাগ টাকা রিটার্ন।
বিষয়টা হচ্ছে কি, আমার যারা দর্শক সবাই কিন্তু নগদ টাকার মাল কেনে, নগদ টাকার মাল কিনবে, যেখানে কম পাবে সেখানে যাবে।
জি অবশ্যই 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 অবশ্যই। এবং আমারও কথা এটাই, আপনি আমার কাছ থেকে যাচাই করে এসে নিবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টের মান, এবং আমার প্রতিটা মাল আপনার গ্যারান্টি হবে, বিক্রির পরে তিন মাস গ্যারান্টি, ছুটবে নতুন পাবেন।
আচ্ছা, এখানে মিনিমাম মনে হয় পাঁচশোরও বেশি ডিজাইন না আবার জুতো আছে না কেমন, আরো বেশি ভাই?
ভাই মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার আছে ডিজাইন।
এখন পনেরোশো ডিজাইন যদি একটা ডিজাইন দেখা যায় পনেরোশো মিনিট মনে হচ্ছে সারাদিন লেগে যাবে। ভাই মাসুম ভাই, আপনি যা শুধু খালি কয়েকটা ডিজাইন দেখান, আর আপনাকে ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
<laughs> জি আমি ভাই আপনাকে সিম্পল সিম্পল কিছু ডিজাইন দেখাই, ঈদ কালেকশন দেখেন।
হুম আচ্ছা আচ্ছা চমৎ
এগুলো প্রতিটার দুই থেকে তিনটা করে কালার হবে, প্রতিটার দুই থেকে তিনটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা
যে দেখেন বিভিন্ন ডিজাইন দিয়ে কালার হবে, আপনার গ্যারান্টি।
হুম হুম আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন পেয়ে যাবেন।
জি দেখেন এই প্রতিটা মালই দুই থেকে তিনটা করে কালার হবে, গ্যারান্টি হবে, ছুটবে নতুন তিন মাস।
ওকে হুম আচ্ছা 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 কয় মাসের গ্যারান্টি ভাই?
আমার কাছ থেকে নেওয়ার পরে না, আমার কাছ থেকে নিয়ে বিক্রির পর, বিক্রির পর থেকে আপনি বিক্রি করবেন তখন থেকে তিন মাস গ্যারান্টি, ছুটবে নতুন পাবেন।
তিন মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা এগুলো খুব সুন্দর, এগুলো কি কালার নাকি ভাই?
এই যে এই এটারই কালেকশন হচ্ছে এগুলো সব, এগুলো প্রত্যেকটা গ্যারান্টি করা, প্রত্যেকটা গ্যারান্টি পাবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু আপনারা ছয় মাস, আসলে এক বছরে কিছু হবে না।
এক বছরে কিছু হয় না ভাই, এক বছরে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা তারপরে দেখেন,
এগুলো আপনার চায়না আপার হাফশু আমরা বলি, বক্সিল হাফশু, চায়না আপার, এগুলোর অনেক মডেল আছে যে আপনি দেখেন রবিউল ভাই।
আচ্ছা আচ্ছা এই দেখেন, এই কালারগুলো দেখেন, আপনি একটা স্ক্রিনশট দিবেন, ভাইটা পাঠিয়ে দিবেন।
জি প্রতিটা।
তবে মাসুম ভাই, আপনারা তো অনেক ফিডব্যাক দিচ্ছেন, আমার কাস্টমার যারা আপনার কাছ থেকে মাল নিচ্ছে তারা তো হ্যাপি কিনা, বা দাম যে বলেন না তারপরে কি মাল কিনতেছে তারা?
জি ভাই, আশা করি আপনিও কাস্টমারদের এস এম এস পান, মেসেজ পান যে আমার কাছ থেকে মাল নিয়ে তারা কতটুকু হ্যাপি বা আমার কাছে সেকেন্ড বার আসছে কিনা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমার কাছ থেকে যারা মাল নিয়েছে তাদের আমি রিপিট অ্যান্ড রিপিট পাইছি, তাদের প্রত্যেকে আমি আবার সেকেন্ড বার, থার্ড বার, ফোর্থ বার পাইছি।
হুম সুতরাং ভাই সেকেন্ড বার তারাই পাবে যদি মালের রেট আপনি কম ধরেন এবং সঠিক প্রোডাক্ট দেন।
সবাইকে ইনশাল্লাহ। জি, কারণ ভাই ব্যবসা, জি ব্যবসা একদিনের না, ব্যবসা হচ্ছে সব সময়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
একটা কাস্টমারকে যদি আমি ভালো সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ সে আমার কাছ থেকে নিয়ে যদি আমার মালটা বিক্রি করে আরাম পায়, দুইটা পয়সা কামাইতে পারে, অবশ্যই সে আমার কাছে আসবে।
এই জন্য একটা প্রোডাক্ট মনে হচ্ছে নতুন ভাই, না?
একদম নতুন ভাই, একদম নতুন, আজকের আজকের আইটেম এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে দেখেন, এই প্রতিটা প্রোডাক্টেরই দুইটা তিনটা করে কালার হবে এবং প্রতিটা প্রোডাক্টই গ্যারান্টি করা, প্রতিটা প্রোডাক্ট গ্যারান্টি করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন চমৎকার।
এই যে দেখেন আনকমন আইটেম।
ওকে, আমরা এভাবে কিছু প্রোডাক্ট দেখাবো বন্ধুরা। আসলে
জি, এই যে দেখেন, মানে দুই একটা দুই একটা দেখানো হচ্ছে, সব তো দেখানো সম্ভব না, সব দেখাইলে এই ভিডিও হয়ে যাবে মোটামুটি তিন ঘন্টার ভিডিও।
হুম হুম আপনারা দেখবেনও না, এটা সত্য, মানে দেখেন না, মানে কারণ দাম যেহেতু বলা হচ্ছে না, আর দাম না বলার কারণ কিন্তু ভাই বলেছে।
জি জি, শর্ট শর্ট আইটেম। এই যে দেখেন পেন্সিল হিল, পেন্সিল হিল আপনার এগুলো একদম লেটেস্ট আইটেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, চমৎকার।
হিলটা দেখেন খুব সুন্দর হিল এগুলো।
এগুলো তিন মাসের গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। আচ্ছা ভাই, কিছু আর কিছু কালেকশন দেখেন ভাই।
জি
এই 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 লাইনে যা রয়েছে, আপনার প্রথমে আপনি আপনার ডিসপ্লেটা দেখাই।
জি জি,
এই লাইনে যা রয়েছে এগুলো কি বলা হয়?
এগুলো বক্স হিল, গ্লাস হিল, এগুলো সব আমাদের heel item, heel item, glass heel, box heel.
এগুলো সব মানে glass seal বলা হয়, অর্থাৎ চায়নার Copy মাল না ভাই?
জি জি, চায়না সেম কপি, এটা দেখেছি।
চায়নার চায়নার সেম কপি। এ পাশে যা রয়েছে সবই রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, এ পাশে যা রয়েছে সব স্লিপার না ভাই?
এটা সব স্লিপার। জি, এ পাশে হচ্ছে সব পিও সোল, চায়না পিও সোল।
আর এ পাশে সুতরাং মানে সাজানো সুন্দর রয়েছে, আপনার কেনাকাটা করতে সুবিধা হবে, আপনি এক প্রতিষ্ঠানে এসে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ সব পাবেন আমার কাছে এসে।
আবার এখানে রয়েছে সব পাম্পিশু, পাম্প পাম্পিশু রয়েছে।
পামশু
আর এখানে দেখেন মানে এই ধরনের ভাই বাণিজ্য মেলা এগুলো বিক্রি হচ্ছে পনেরোশো হাজার বারোশো টাকা করে।
দেখি। জি, এই যে দেখেন আপনার এগুলো বিয়ের আইটেম। এখন শীত এবং ঈদের পরে, ঈদের আগে সব বিয়ের সিজন শুরু হয়েছে, তো আপনি এগুলো বিয়ের আইটেম হিসেবে ভালো সেল করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, বাণিজ্য মেলা দেখলাম বারোশো টাকা সেল হচ্ছে।
<laughs> বারোশো টাকা করলেও আরো বেশিও সেল হয়ে ওঠে। এটা হচ্ছে সর্বনিম্ন সেল, সেল বারোশো টাকা বিক্রি করলেও ডাবল লাভ, এক জোড়া জুতা ডাবল লাভ।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই, তারপর কোনগুলো দেখাবেন?
ছোট আইটেম কিছু দেখাই,
আচ্ছা দেখেন ভাই, এটা কি ছিল?
এগুলো আমাদের বাচ্চা আইটেম, এই যে গ্লাস হিল।
বাচ্চা, মানে বাচ্চাদের ভিতরে এটা পাঁচ ছয় বছর বয়স নাকি?
জি না, এগুলো আপনার আপনার দশ বছর বয়স পর্যন্ত এগুলো পরে।
না দশ বছর বয়স পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, একদম পাঁচ থেকে দশ বছর বয়স।
আচ্ছা গ্লাসে বাচ্চাদের প্রোডাক্ট অনেক আছে ভাই।
এই যে বাচ্চাদের অনেক প্রোডাক্ট আছে, আপনি দেখেন বাচ্চাদের, এই ওদিক থেকে ওটা বাচ্চা আইটেম।
আর সবচেয়ে বড় কথা ভাই, রোজার ঈদে কিন্তু বাচ্চাদের আইটেম খুব বেশি চলে ভাই, সবচেয়ে বাচ্চাদের আইটেম বেশি চলে। দেখেন আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখেন আপনারা স্ক্রিনশট দেন পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, আসলে সুন্দর।
এই যে দেখেন বাচ্চাদের আইটেম,
দেখেন এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে এই যে দেখেন এগুলো সবই বাচ্চাদের আইটেম।
মানে এগুলো ভাই চায়নার কপি। মানে বিষয়টা হচ্ছে আপনারা অনেকে মনে করবেন দাম কত টাকা, আমি আইডিয়া না পেলে কিভাবে পারবো, মানে অনেকে বিভিন্ন জেলা শহর থেকে আসেন তো ভাই, আইডিয়া নিয়ে আসতে চায়।
এই যে দেখেন এগুলো সবই বাচ্চা আইটেম। এত লাগবে না, এত লাগবে না।
দেখেন এগুলো মানে স্টার্টিং প্রাইস কত টাকা ভাই? একটু স্টার্টিং প্রাইস
এগুলো স্টার্টিং বাই বাচ্চাদের দুইশো থেকে শুরু, তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, তিনশো সত্তর, আশি, বিভিন্ন রেটের।
এরকম রেটের ভিতরে আছে।
এই যে দেখেন শু বাচ্চাদের, জি এগুলো বাচ্চাদের শু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শু এগুলো বাচ্চাদের শু ভাই, এগুলো কিন্তু সত্য ঈদের ভিতরে ভালো চলে।
এই যে দেখেন কালার, অনেক অনেক রানিং মাল ভাই।
এগুলো কি দাম কি স্টার্টিং প্রাইস বলেন ভাই?
এগুলো স্টার্টিং মানি ভাই হিলের মধ্যে আপনার সাড়ে তিনশো থেকে শুরু, চারশো, জি বিভিন্ন রেটের মধ্যে।
সাড়ে তিনশো টাকা, চারশো টাকা। ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাচ্চাদের আইটেম, এগুলো সবই বাচ্চাদের আইটেম। এগুলো লাইট না, এই যে দেখেন বাচ্চাদের light item, same China, China light, China sole, এগুলো
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, সেম চায়না। China তো পাইকারি ভিডিও করছিলাম আমি, বারোশো টাকা বিক্রি হয় এগুলো চায়না,
না না না, আমাদের এগুলো নিয়ে ওনারা ছয়শো বিক্রি করলেও আপনার ডাবল লাভ।
ডাবল লাভ, মোটামুটি তিনশো তিনশো সাড়ে তিনশো এরকম রেটের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কম আছে, তিনশোর কম আছে, তিনশোর বেশি, সব মিলিয়ে আর কি আমাদের আপনার চায়নার সাথে সেম মিলিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
আড়াইশো আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু শুরু হয়েছে কত টাকা থেকে ভাই ছোট বাচ্চাদের?
ছোট বাচ্চাদের শুরু হয়েছে আপনার দুইশো আড়াইশো থেকে শুরু, বিভিন্ন রেটের মালের কোয়ালিটি অনুযায়ী রেট।
দুইশো আড়াইশো টাকা থেকে শুরু। হুম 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 ওকে ভাই, ঠিক আছে।
দেখেন এগুলো সব চায়না সোলের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটি দেখাবেন ভাই, বলে দেন শেষ করে। এটি কত টাকা থেকে শুরু? জাস্ট
এদিকে ভাই হচ্ছে আপনার আড়াইশো থেকে শুরু, জি আড়াইশো থেকে শুরু, তিনশো, সাড়ে তিনশো, চারশো, হাই, জি জি পাঁচ ছয়শো টাকা পর্যন্ত আছে এগুলো।
আড়াইশো টাকা থেকে এই বিয়ের জুতাগুলো কিন্তু শুরু হয়েছে ইনশাল্লাহ। ভাইকে ফোন দিবেন, দাম যেটা বেশি হবে টাকা ব্যাক নিতে পারবেন। আর এই পাশে পাম্পি শুগুলো ভাই শুরু হয়েছে কত টাকা থেকে?
অবশ্যই অবশ্যই। পামশু এদিকে ভাই তিনশো থেকে শুরু, জি পামশু তিনশো টাকা।
তিনশো টাকা থেকে শুরু, মানে তিনশো নিচে কি পাওয়া যায়?
তিনশোর নিচে আমি একদম লোকাল মাল বিক্রি করি না, যেটা আপনি নেওয়ার পরে আপনার পাঁচ দিনে সাত দিনে খুলে যাবে তখন।
আচ্ছা আমি বলি একটা বিষয়, মনে করেন এই একটা জুতা আপনি এরকম আপনি বলুন তিনশো টাকা, কিন্তু এটাও দুশো আড়াইশো টাকা হতে পারে, সেক্ষেত্রে এরকম কোয়ালিটি হবে না, এরকমই তো হবে নাকি ভাই?
জি এরকম কোয়ালিটি হবে না, এই ধরনের মালও হবে না, এগুলো মডেলই টোটালি আলাদা হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছ থেকে যে মালের কোয়ালিটি দেখবেন এবং মাল দেখবেন, যদি সেম মাল কোথাও আমার থেকে দশ আমার রেটও পান তাহলেও টাকা রিটার্ন।
আচ্ছা,
মার্কেট থেকে যদি দশ বিশ টাকা জোড়া কম না পান নিবেন না ইনশাল্লাহ, গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে, সুতরাং দাম না বললে আপনারা যারা ব্যবসা করবেন তারা তো অবশ্যই মার্কেটে আসে, কিন্তু কার কাছে যাবে এটা অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকে।
জি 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 অবশ্যই আমার নাম্বার রাখবেন।
আপনার একটা সন্ধানমূলক সন্ধানমূলক ভিডিও, আপনারা এসে দেখে যান ভাইয়ের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কেমন কমে রয়েছে।
জি এই যে বক্সিলের মাল দেখায় কিছু নাকি?
তারপর আর কি দেখাবেন বলেন ভাই, ভিডিওটা খুব বেশি বড় করবো না, দেখিয়ে দেন কয়েকটা, দেখিয়ে দেন কিছু কিছু কমন আইটেম দেখিয়ে দেন ভাই, যেগুলো মনে করেন চলতেছে ভালো। আপনাদের কাছে তো প্রতিদিন পার্টি আসতেছে বিভিন্ন জেলা থেকে, কোনগুলো বেশি নিচ্ছে ভাই সেগুলো দেখতে চাই।
জি দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন এই একটা আইটেম দেখেন চমৎকার।
জি
এগুলো স্টার্টিং প্রাইস কেমন বলেন ভাই?
এই যে দেখেন, এগুলো স্টার্টিং প্রাইস ভাই তিনশো থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু।
জি তিনশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রত্যেকটা আইটেম আপনার সুন্দর, দেখেন এগুলো প্রত্যেকটা মাল গ্যারান্টি করা এবং বিক্রি করবেন কাস্টমার আনন্দে বিক্রি করতে পারবে এবং কাস্টমার যারা তাদের কাছ থেকে যারা নেবে তারাও নিয়ে শান্তি পাবে, কারণ এগুলো প্রত্যেকটা গ্যারান্টি করা মাল।
দেখেন চমৎকার, গ্যারান্টি করা, গ্যারান্টি সহকারে মাল নিতে পারবেন দেখেন।
জি এই যে দেখেন প্রত্যেকটা মাল গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনাদের কাছ থেকে নিয়ে ডবল লাভে সেল করতে পারবেন, আপনাদের জুতাগুলো ডবল লাভে সেল করা যায়।
জি জি
আচ্ছা, আর প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি ছয় জোড়া করে নিতে পারবেন।
জি প্রত্যেকটা ডিজাইন থেকে ছয় জোড়া করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক এগুলো মনে হচ্ছে নতুন না ভাই?
এই যে এগুলো হচ্ছে বেল্ট, জি এগুলো সব নতুন আইটেম, বেল্ট আইটেম।
হুম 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 দেখেন চমৎকার, বেল্টের গুলো ভালো চলে, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন সব হোলসেল রেটে সব পাবেন।
আচ্ছা, স্লিপার দেখাবেন নাকি কিছু?
এই যে স্লিপার আইটেম দেখেন, স্লিপার প্রত্যেকটার দুই থেকে তিনটা করে কালার পাবেন, প্রতিটা মালের দুই থেকে তিনটা করে কালার পাবেন দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 দুই থেকে তিনটা কালার থাকবে।
জি জি প্রত্যেকটা আইটেমের দুইটা থেকে তিনটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন অনেক সুন্দর স্লিপার, একদম সিম্পলের মধ্যে মাল, প্রত্যেকটাই গ্যারান্টি পাবেন।
হুম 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 ওকে, চমৎকার।
এই যে দেখেন প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন এগুলো সব, এগুলো স্লিপার শুরু হয়েছে কয় টাকা থেকে?
এই যে এগুলো স্লিপার দুইশো থেকে শুরু।
দুশো টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, সর্বনিম্ন রেট হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা থেকে শুরু। এই যে দেখেন কারচুপি স্লিপার, এগুলো চায়না আপা
হুম হুম হুম। আসলে যারা রিয়েল ব্যবসায়ী তারা একটু ভালো কোয়ালিটি বিক্রি ভালো হয়, কারণ রিপিট কাস্টমার পাবেন আপনি।
ভাই। জি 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 জি, কারণ ব্যবসা একদিনের না ভাই। আজকে কাস্টমার নিয়ে যদি বিক্রি করে আরাম পায় তাহলে সে আবার আমার কাছে আসবে রিপিট অবশ্যই।
হুম হুম হুম
আর যদি আপনি আমার কাছ থেকে নেওয়ার পরে যদি দুই দিনে পাঁচ দিনে খুলে যায়, তখন আপনিও কাস্ট আপনার কাস্টমার মন পাবেন না, আমিও আপনার কাছে আর বিক্রি করতে পারবো না।
হুম হুম। বিষয়টা হচ্ছে ভাই, নতুন ভাই নতুন যারা ব্যবসায়ী রয়েছে, আমি দেখেছি প্রথম পর্যায়ে কম দামি প্রোডাক্টগুলো নেওয়ার পরে যখন এরকম আপনি যেভাবে সাজিয়ে রাখছেন, ওনারা দোকানে সাজিয়ে রাখে, দেখা যায় যে এক মাস পর অটোমেটিক রোদ সূর্যের আলোতে খুলে খুলে পড়ে যায়।
সো এই জন্য একটু কোয়ালিটিফুল ভাই মাল। জি জি ভাই, এরকম হবে আমার মাল আমাকে রিটার্ন গ্যারান্টি।
গ্যারান্টি।
আমার যে আমার মাল যেটা গ্যারান্টি করা, আমার গ্যারান্টি করা মালগুলো আপনি যদি এরকম হয় ঘরে থেকে আপনি চেঞ্জ সাথে সাথে নিয়ে আসবেন।
ভাই আমি তো ভিডিও করছি, বিভিন্ন মার্কেটে ভিডিও করছি, এ একটা প্রোডাক্ট নব্বই টাকাও আছে, পঁচাশি টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে, আর আপনি বলছেন দুইশো টাকা।
হ্যাঁ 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 জি জি জি।
সুতরাং কোয়ালিটি উঠে জানতে হবে নাকি?
এই যে ভাই, এই আমি দু একটা একটা এটা একটা কম রেটের মাল আছে না,
আচ্ছা আচ্ছা, দেখতে তো খুব খুব সেম।
এটা রেট হচ্ছে একদম সেম, আপনি দেখেন ডিজাইন একদমই সেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা রেট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর এটা রেট হচ্ছে তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ কেন ভাই? পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি কেন ভাই?
একশো টাকা বেশি মালের ডিফারেন্স ভাই।
এটা একশো টাকা বেশি, সাড়ে তিনশো, আর এটা সুতরাং একই রকম দেখা গেলেও আসলে জিনিস এক না।
জি, দুইশো পঞ্চাশ। এক না, কখনোই এক না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু গিলাস না, এখানে গ্লাস।
চকচক করলেই শোনা হয় না। এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি করা, যে কোনো সমস্যা হবে নতুন, যে কোনো সমস্যা হবে নতুন পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মনে করেন আপনার কাছ থেকে মাল নেওয়ার পর সে অন্য জায়গায় যদি দেখে কম, সেক্ষেত্রে বুঝতে হবে যে তার মালের কোয়ালিটি লো রয়েছে।
না হ্যাঁ, আমার আমার মালের কোয়ালিটির সাথে যদি ওই দোকানের ওই প্রোডাক্টের কোয়ালিটি মিলে, তাহলে আমার থেকে কম পেলে মাল রিটার্ন, টাকাও রিটার্ন।
ওকে
মাল ব্যাক দিবেন, টাকার সাথে সাথে রিটার্ন দিয়ে দিবে।
ওকে, অনেক মাল আছে ভাই, দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, অনেক মাল আছে, তো একটু দেখা দেন, দেখায় দেন। সো বন্ধুরা, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন, হোলসেল দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা জোড়া থেকে কয় জোড়া করে নিতে পারবে?
প্রতিটা আপনার আমাদের হোলসেলের সিস্টেম হচ্ছে প্রতি ডিজাইনের প্রতি কালারের ছয় জোড়া করে পাবেন, প্রতিটা ছয় জোড়া ছয়টা সাইজ পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ, প্রতিটা সাইজ একটা করে পাবেন, প্রতিটা কালারে ছয় জোড়া করে পাবেন।
আচ্ছা, কুরিয়ারে কন্ডিশনে চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারবে।
এটা হচ্ছে নিয়ম। জি অবশ্যই।
কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে সর্বনিম্ন কত টাকা মাল পাঠান আপনারা বর্তমানে?
সর্বনিম্ন কত টাকার মাল বলতে কাস্টমারের সুবিধা অনুযায়ী, কাস্টমার যেভাবে নিবে সেভাবে।
আচ্ছা,
কেউ যদি পাঁচ ডজন নিতে চায় তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
পাঁচ ডজন দেওয়া যাবে, কুরিয়ারে পাঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কাস্টমার আমার ফ্যাসিলিটি থেকে আমার সুবিধার চেয়ে কাস্টমারের সুবিধা আমার কাছে বড়।
ওকে ভাই, আপনারা মূলত এইগুলো জুতা, এগুলো জুতা কোন জুতাতে বক্স দিবেন, কোন জুতাতে? এটা অনেকে আমাকে প্রশ্ন করছে ভাই, যেহেতু অনেক রকমের আছে, বক্স দেন কিনা কোনো জুতাতে?
জি, বক্সের ব্যাপারটা হচ্ছে কি, অনেকে জুতায় বক্স নেয়, অনেকে নেয় না। যারা বক্স চায় তাদের আমরা বক্স দিই, সে যে আইটেমে চাবে বক্স, সেই আইটেমই আমরা বক্স দিব, এটাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে দাম, দাম কি পার্থক্য হবে,
আমাদের হ্যাঁ, বক্সের রেটটা আলাদা হয় ভাই। আমাদের চায়না একটু, আমাদের একটু বক্স দেখাতো এদিক থেকে না, বাইরে থেকে, এটি সবই হইব, দুইটা কালার বক্স নিয়ে এসে।
মানে বক্সের রেটটা আলাদা হবে। অর্থাৎ ভাই মানে বক্স কত কি পড়বে বলেন?
আমাদের বক্সের রেট বিশ টাকা ভাইয়া।
এ বক্স নাকি?
না, এই বক্স আমি দেখাচ্ছি আপনাকে বক্স, আমাদের চায়না অটো বক্স বলি, দুইটা দুইটা কালার বক্স নিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম চায়না অটো বক্স বলেছে। বন্ধুরা দুটো শেয়ার করে রাখতে পারেন। আমরা বর্তমানে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া রয়েছে, আপনাদেরকে একটা সন্ধান দেওয়ার জন্য এসেছি।
আর আর আছে কালার?
একটা বিষয় বলে রাখি, এই প্রতিষ্ঠানে আমি ভিডিও করেছি, ভিডিও করার পর কিছুটা রেট নিয়ে আইডিয়া দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই এই ভিডিওটা দেখে ওনাকে নিষেধ করছে ভাই রেটটা যেন না বলা হয়, রেটটা বলা হয় নাই বন্ধুরা।
মেহফুজের দোকানের কালারটা নাই? হ্যাঁ মামা, এই যে ভাই আমাদের বক্স, এগুলো হচ্ছে আমাদের দোকানের বক্স, সেম চায়না কোয়ালিটির বক্স, চায়না অটো বক্স বলে থাকে এগুলো, বিশ টাকা করে পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কেউ যদি এক্সট্রা এক্সট্রা মালের সাথে বক্স নিতে চান তাদের বক্স দিয়ে দেওয়া হবে বিশ টাকা করে মালের রেট।
আপনারা কোয়ান্টিটি বেশি নেবেন, আলোচনা করুন, বিশেষ আলো সবকিছু আলোচনা করে হয় ভাই।
জি জি জি, আলোচনার মাধ্যমে সবকিছু হবে, অবশ্যই কোনো সমস্যা নাই।
ফাঁকে থেকে না কমেন্ট করে দোকানে আসতে হবে যে ভাই দাম বেশি কেন, দাম কেন বললেন না, বক্সের দাম বেশি কেন, এগুলো বুঝতে করে আসতে।
জি জি, খুবই আনকমন আইটেম, এই যে মার্কেট দেখবেন খুব আনকমন আইটেম এগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো বক্সে আসবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো এগুলোর জন্য আবার আলাদা বক্স।
দেখে দেন দেখি এগুলো। এগুলো আলাদা বক্স।
হ্যাঁ, এটার জন্য একটু বড় সাইজের বক্স হয়,
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা বর্তমানে আপনারা মাল নিতে পারবেন মিনিমাম পাঁচ থেকে দশ পনেরো যেভাবে নেন।
যে যেভাবে নেন ওইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনারা সরাসরি আসতে পারেন।
বর্তমানে পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে মিনিমাম আপনি তিন চার হাজার টাকা সেভ পাবেন যদি এখন কেনেন
এখন কিনলে প্রতি লাখে আপনার মোটামুটি সিক্স সেভেন পার্সেন্ট, ছয় সাত হাজার টাকা করে সেভ পাবেন। কয়দিন পরে আগামী পনেরো বিশ দিনের মধ্যে প্রতিটা দোকানেই মালের রেট বেড়ে যাবে মার্কেটে।
ইনশাআল্লাহ। হুম
এখন যারা যারা কিনবেন ঈদ উপলক্ষে মাল, তারা সবাই মালের মধ্যে দাম কম পাবেন এখন। এবং আমি আবারও বলছি, পুরো মার্কেটের মধ্যে যদি আমার প্রোডাক্ট দশ থেকে বিশ টাকা জোড়ায় পার জোড়ায় কম না পান, আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন না
ওকে ভাই, ওকে মাসুম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।